রয়েছে। আপনারা অনেকেই হচ্ছে শুধু জানিয়ে থাকেন, মানে জানেন যে আমরা শুধুমাত্র নারিকেল বিক্রি করি না ভাই, আমরা নারকেল বিক্রি করার পাশাপাশি আরও বেশ কিছু প্রোডাক্ট বিক্রি করি। দেখতে পাচ্ছেন এখানে। তো এটা হচ্ছে নারকেলের তেল। নারকেলের তেল আমাদের প্লাস্টিকের বোতল হয় এবং কাচের বোতল হয়। তো কাচের বোতলে যাচ্ছে একজনই হচ্ছে উনি দুইটা কাচের বোতল নিচ্ছে এ চমৎকার করে। এই যে ককশিট দেখতে পাচ্ছেন, এই ককশিটে করে আমরা পাঠিয়ে থাকি। তারপর যারা প্লাস্টিকে বোতলে চান তাদেরকে হচ্ছে এভাবে প্যাকেজিং করে তারপর দিয়ে থাকি। আর এখানে চলে যাচ্ছে হচ্ছে আমাদের মধু। দেখতে পাচ্ছেন দুই কেজি মধু এক ভাইয়া উনি একাই নিচ্ছে, তার কারণ শীতের সময় কিন্তু মধু ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। আর একটা সমস্যা হচ্ছে কি, আমরা মধুর বিষয়টা আমরা ট্রাস্টেড করতে পারি না, তার কারণ মধু হচ্ছে মার্কেটে ভেজাল মধু পাওয়া যায়। তো যেহেতু আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, তো আমরা এখান থেকে সহজে মধুটা কালেক্ট করতে পারি, খাঁটি মধু। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। আপনি নেওয়ার পরে পছন্দ না হলে আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। আচ্ছা, তারপর মজার যে ব্যাপার সেটি হলো ঘি। এই যে ঘি দেখতে পাচ্ছেন, ঘি কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো চলতেছে, তার কারণ আমাদের কোয়ালিটি ভালো। দেখেন একটু একটু দেখানোর চেষ্টা করে দেখেন কতটা কোয়ালিটি ফুল ঘি হচ্ছে আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন দানাদার ঘি, হ্যাঁ, যদিও এখন একটু গরম রোদ, তো এই জন্য গরমে ওটা গলে গিয়েছে, কারণ আপনার ঘি হচ্ছে বা নারকেলের তেল হচ্ছে ঠান্ডা পেলে জমে যাবে, আর গরম পেলে কিন্তু এটা হচ্ছে গলে যাবে, এটাই নেচার এটার। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন নারকেলের তেল, তারপরে ঘি, মধু এগুলা। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নারকেল। যে কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one eight five six five six two six seven two. আমরা সারা বাংলাদেশ জুড়ে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা নতুন রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।